সমস্ত হিরো আলম মার্কা সংস্কৃতি চাই না আমরা, ওই সমস্ত আগুন তুফান প্রিয়তম মার্কা সংস্কৃতি চাই না। জোরে কন ঠিক কিনা? আমরা ওই সমস্ত অপবিশ্বাস আর পরিমণি মার্কা সংস্কৃতি চাই না, জায়েদ খানের ডিগবাজি মার্কা সংস্কৃতি চাই না, যারা বেশ কিছুদিন পরে পরে এসে দু একটা বাচ্চা জন্ম দেয় আর তাদের পিতাদেরকে খুঁজে পাওয়া যায় না, সেই সংস্কৃতি আমরা লালন করি না, ঠিক কিনা জোরে কন? আমরা এই সংস্কৃতিকে বিশ্বাস করি, এই সংস্কৃতিকে লালন করি, ভালোবাসি। আমরা এফডিসি মার্কা কোনো সংস্কৃতি চাই না, তাদের বেলায় কোনো খবর নাই। আর ওলামায়ে কেরামদের বেলায়, ওলামায়ে কেরামদের ঠুনকো কাবিন নামা নিয়ে তারা টানাটানি করে, ঠুনকো কাবিন নামা নিয়ে তারা বছরের পর বছর ওলামায়ে কেরামদেরকে কারাগারে বন্দী রাখে। ওই সমস্ত সংস্কৃতি আমরা বিশ্বাস করি না, বিশ্বাস করি না, বিশ্বাস করি না, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির অনেক সঙ্গীত আজকে গাবো ইনশাআল্লাহ, গাইতে বলা হয়েছে। আমরা আমাদের মতো করে শুরু করছি। আপনাদের যেই সঙ্গীতটা শুনতে মন চায় মাঠ থেকে আওয়াজ তুলবেন, আমরা এখান থেকে গাওয়ার চেষ্টা করব। আমরা আমাদের মতো করে প্রথমে শুরু করছি ইনশাআল্লাহ। এই দেশটা নয়তো কারো বাপের ভিটা।